নারী নষ্ট হলে তার নাম হয় বেশ্যা, আর বেশ্যাকে যে নষ্ট করে তার নাম হয় বাদশা। এই হলো মাটিয়া বাজারের এক সরু গলি। এখানে শুধু গাঁজাখোর মাতালরাই খদ্দের নয়, স্যুট বুট পরা বাবুরাও আসে কোমল চামড়ায় মিশে থাকা সুখের মোহে। ভালোবাসা বিলুপ্ত হয় কামে। সাবিত্রী মাসি এখানকার মাথা। তার নামের সঙ্গে তার চারিত্রিক বা অন্তরের কোনো মিল নেই। ইনি মাটিয়া বাজারের সমস্ত মেয়েদের দরদাম করেন। এরই মধ্যে একটি মেয়ে হলো ঝিলমিল। তার ভালোবাসা তাকে এ ব্যবসায় নামিয়েছে। সে প্রেমিক আর কখনো তার খোঁজ নিতে আসেনি। ঝিলমিল এ ব্যবসায় নতুন। সাবিত্রী মাসির ব্যবসায় রমরমা এনে দিয়েছে সে। ঋতুস্রাব চলাকালীনও তিনি ছাড়েন না কোনো মেয়েকে, খদ্দের ফেরান না একটিও। কার কত কেনাবেচা হলো এই নিয়ে যখন আলোচনা চলতে থাকে, তখনই স্কুল ফেরত ঝিলমিলের মেয়ে তাকে খুঁজতে ওই কোঠিতে প্রবেশ করে। সাবিত্রী মাসি ঝিলমিলের মেয়েকে দেখে এক নজরেই ঠিক করে ফেলে তাকেও সে এই ব্যবসায় নামাবে। কিন্তু ঝিলমিল সাবিত্রীর মনোভাব বুঝতে পেরে তার মেয়েকে নিয়ে বেরিয়ে আসে। বস্তিতে ফিরে সে তার মেয়েকে বোঝাতে লাগে, মারে, আমি দুমুঠো অন্নের জ্বালায় এ পথে নেমেছি, তোকে যে বড় ডাক্তার হতে হবে। এসব আলাপচারিতার মধ্যেই ঢুকে পড়ে সাবিত্রী মাসি। হাতে এক উপহারের থালি ঝিলমিলের মেয়ের দিকে বাড়িয়ে দেয় সে। ঝিলমিল তা খুলে দেখতেই ছুঁড়ে ফেলে দেয়। এবং অপমানিত করে তাড়িয়ে দেয় সাবিত্রীকে। কিন্তু ওই যে সে ফোন দিয়ে এটেই এসেছিল, ঝিলমিলের মেয়েকে সে এই ব্যবসায় নামাবেই। তাই তার ছেলেদের ইশারায় ঢুকিয়ে দেয় ঝিলমিলের ঘরে, তুলে নিয়ে আসে ঝিলমিলের মেয়েকে। ঝিলমিল অঝরে কাঁদলেও তারা নৃশংস। জঙ্গলের অন্ধকারে টেনে নিয়ে যায় ঝিলমিলের মেয়েকে। সর্বনাশের কিছুক্ষণ আগেই হঠাৎ পাপিষ্ঠরা দেখতে পায় মা কালীকে। আজ মায়ের বিসর্জনের দিন। তারা ভয়ে আঁতকে ওঠে, মা হয়তো আজ ওদেরই বলি চান। মা কালী হলেন মৃত্যু, সময় ও পরিবর্তনের কর্ত্রী। দেবীর গায়ের রং কাজলের মতো কালো, চোখ দুটি রক্তপিঙ্গল বর্ণের, চুলগুলি আলুলায়িত, হাতে তার খড়গ, গলায় কাটা সদ্য নরমুণ্ড, দেহটি শুকনো ভয়ঙ্কর।
তার দেহে নানা অলঙ্কার থাকলেও তিনি উন্মুক্ত উলঙ্গ। মায়ের এই রূপ দেখে ওদের প্রাণ শুকিয়ে আসে, ভয়তে পালিয়ে যায় ওরা। ঝিলমিল ও তার মেয়ে সে যাত্রায় বেঁচে যায়। মায়ের দর্শন লাভ করে ওরা। মা শুধু কার্তিক মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যাতেই ধরিত্রীতে পদার্পণ করেন না। পৃথিবীতে যতবার মানুষরূপী অসুরের জন্ম হবে, মা ততবার পাপের বিনাশ করতে এই ধরিত্রীতে আবির্ভূতা হবেন।